ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত দক্ষিণ খানের হলান এলাকায় মমিন ভূঁইয়ার নেতৃত্বে ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এস.এম. জাহাঙ্গীর হোসেনের পক্ষে ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার ৩০শে ডিসেম্বর জুমার নামাজ শেষে হলান কেন্দ্রীয় জামে মসজিদে আগত মুসল্লি ও সাধারণ মানুষের মাঝে এসব লিফলেট বিতরণ করেন বিএনপি সমর্থিত স্থানীয় নেতাকর্মীরা। লিফলেট বিতরণের সময় এলাকাজুড়ে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। মুসল্লি ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের লিফলেট গ্রহণ করেন এবং আগ্রহ প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি সমর্থিত নেতাকর্মীদের মধ্যে মমিন ভূঁইয়া, মুক্তার হোসেন, আরিফুল ইসলাম, রাসেল আহমেদ, কাউসার আহমেদ সহ আরও অনেকে। নেতাকর্মীরা জানান, গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে তারা সাধারণ মানুষের কাছে দলের বার্তা পৌঁছে দিতে কাজ করে যাচ্ছেন। Report, motherland24.com।
আজকে বিতরণ উপলক্ষে জনসাধারণের সবারই একটাই দাবি, ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এই অঞ্চল থেকে বিজয় উল্লাস করব, বিপুল ভোটে পাশ করবো ইনশাল্লাহ। হলান কেন্দ্রীয় জামে মসজিদ, এই তারপরে হলান এই স্কুলের নাম প্রাইমারি মাদ্রাসা। হ্যাঁ, হাসি মুখে সবাই বরণ করে নিচ্ছে সুন্দরভাবে। সবাই চায় জাহাঙ্গীর হাসান জাহাঙ্গীর ভাই পাশ করুক এই অঞ্চল থেকে।
আমরা জাহাঙ্গীর ভাইয়ের মানে প্রচারণায় আসছি আজকে। আমরা ধানের শীষ করি, ওই সুবাদে আমরা সবাই আসছি আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল। আছেন জাহাঙ্গীর হোসেন ভাই, দোয়া চাই সকলে, ভোট চাই, দোয়া চাই। জাহাঙ্গীর হোসেন ভাই দোয়া চাই, ভোট চাই। জাহাঙ্গীর হোসেন ভাই কথা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে আমার জাহাঙ্গীর ভাইয়ের একমাত্র ভক্ত, খুবই ভক্ত। আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর হোসেন ভাই ভোট চাই, দোয়া চাই। হইতেছে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
motherland 24, মাতৃভূমি বিশ্ব সংবাদ 24 ঘন্টা।